আসসালামু আলাইকুম, সস্তা থ্রিপিস পেজ থেকে চলে আসছি শর্ট একটা লাইভ নিয়ে। এত সুন্দর সুন্দর প্যাটেল চলে আসছে, কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এটার মধ্যে আসছে চারটা কালার, হ্যাঁ এটা হচ্ছে চারটা কালার। তারপর এটা চলে আসছে দেখেন, যেটা আমরা ফাইন কটন সেল করেছি, এইটার কালারগুলো চলে আসছে, এত সুন্দর কালার, কনফিউশন হয়ে যাবেন যে এটা এক হাজার টাকারটা নাকি সাতশো টাকাটা। এবং এগুলো সব অফারে দিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে সাতশো টাকা দিয়ে দিচ্ছি কলকিটা। সো যার যেটা লাগে যে ঝটপট করে নিয়ে নেবেন। ফার্স্টে হচ্ছে আমি ইয়েলো কালারের যে ড্রেসটা ওইটা দেখাবো। আমাদের এই ড্রেসটার কাপড় খুবই ভালো এবং আমরা এটা কিন্তু নিজেরা প্রোডাকশনের ড্রেস। হ্যাঁ, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। যারা নতুন নেবেন তাদেরকে বিকাশ করতে হবে, ঠিক আছে? আর একটা কথা, কাপড়ে কোনো প্রবলেম হলে, কাপড়ে যদি কোনো প্রবলেম মনে হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক দিয়ে দিবেন, ওকে? কিন্তু আমাদেরকে এসে দোষারোপ করতে পারবে না, কারণ আমরা আমরা অর্ডার দিয়ে বানাই আনি, কিনে এনে সেল করি। হ্যাঁ, তার মধ্যে দেখা যাচ্ছে সব কাপড় সব কোম্পানির একরকম থাকে না। সো দেখা যাচ্ছে যে দু একটা ড্রেস কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মন মতো নাও হতে পারে, এই জন্য আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনাদের অপশন থাকবে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে পাতলা সুতির কাপড়, ইয়েলো আর অ্যাশ কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসটা কিন্তু খুব সুন্দর, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, গরমের জন্য বেস্ট একটা ড্রেস হবে। এবং এখানে সুন্দর করে আমরা প্যান্টের কাপড় পাবো, সাথে সুন্দর একটা বর্ডার পাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস মেক করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এন্ড কালারটা খুব ব্রাইট কালার, ইয়েলো কালার কিন্তু পরলেই খুবই সুন্দর লাগে কালারটা। তো তার সাথে হচ্ছে অ্যাশ কন্ট্রাস্ট আছে। প্রাইস হচ্ছে সাতশো টাকা। সাতশো পঞ্চাশ গুলো আমি সব এভারেজ সাতশো দিচ্ছি, কারণ আমার কালকে আমাদের অনেক ড্রেস আসছে সাতশোর, তো এই জন্য আমরা চিন্তা করলাম সব এক প্রাইসে আমরা দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের মধ্যে কি সুন্দর একটা গ্রিন গ্রিন, আর এটা চলে যাচ্ছে হালকা কালারের একটা প্যান্টের কাপড়। আসলে কি যে আমার কালারগুলো যেহেতু একটু ডিপ কালারের মধ্যে দিয়েছে, সেহেতু আমরা প্যান্টের কাপড়গুলো একটু লাইট কালারের, এগুলো আসলে লাইটের উপরেই মানে কন্ট্রাস্ট কালার, এই জন্য আপু একটা ডিপ হয় একটা লাইট হয়। হ্যাঁ দেখেন ওড়নাগুলো বড় হবে, নামাজি হবে, চাইলে গোল বানাতে পারবেন, রাউন্ড শেপও বানাতে পারবেন। ড্রেসটা খুব সুন্দর, এটাও হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা কিন্তু বেশি নাই আর, যদিও বা আমি লাইভ করছি বেশি নাই, এটা থাকবে না হয়তো বা, কারণ এটা যে পরিমাণ সবাই আপুরা এত পছন্দ করেছেন এন্ড রিপিট অর্ডার আপুরাই বেশি দিচ্ছে, বিশেষ করে এটা তো ছয়টা নিছে কালকে একজন। হ্যাঁ, এটা এটা কি অফ করতে বললাম না? খুব সুন্দর দেখেন এটা, হ্যাঁ খুবই সুন্দর দেখেন এটা, অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে লেমন কালার, দেখেন এত সুন্দর এটা লেমনটা দেখেন এত সুন্দর, একদম বড় একটা দোপাট্টা পাচ্ছি আমরা লেমনের মধ্যে। আর এটা হচ্ছে কি আপু আপনার পেস্ট কালার, হ্যাঁ সুন্দর একটা পেস্ট কালার এন্ড লেমনের মধ্যে পেয়ে যাচ্ছে আমরা ড্রেসটা। এটাও কিন্তু ডিসকাউন্টে সাতশো টাকায় দিচ্ছি আপু। এগুলো আমাদের খরচও আসবে না, কারণ এগুলো দামি কাপড়, কম দামি এগুলো অনেক আছে, বাট ওগুলো আপনারা আপনারা ধরলে বুঝতে পারবেন ওটার কাপড় হচ্ছে মিক্সড কাপড়, এটা পিওর কটন, এটা hundred percent pure cotton, colour guarantee. সুতির কাপড় ওয়াশ করলে দেখবে কিন্তু সফট হয়ে যায়। আর এই কম দামিগুলো হয় কি, যত আপনি ওয়াশ করবেন দেখবেন যে ওটা কাপড় মিক্সড কাপড়, গরমে কিন্তু আরো বেশি গরম লাগে। যার জন্য আমরা আপনাদের জন্য সুতি যেন হয়, পিওর হয়, কটন হয়, পরে যেন আরাম পাই, সেই জন্য আমরা ড্রেসগুলো বলেছি ভালো কাপড় দিতে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো কাপড় দেওয়ার জন্য। হ্যাঁ, সো এটা হচ্ছে সাতশো টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে আপু। আচ্ছা এটা দেখেন, আমরা হচ্ছে এখন যেটা আমি পরে আছি এইটাই, আমি তো ফাইন কটন পরে আছি, আর এইটার হচ্ছে রেড কালার চলে আসছে এবং কাপড়টা দেখেন মাশাআল্লাহ ওয়াও, সাইডে বর্ডার আছে রেড কালারের মধ্যে, এত সুন্দর প্রিন্ট আপ মাত্র সাতশো টাকায়, তাই না? এইটা কিন্তু একদম সুপার ডুপার একটা ড্রেস, কেউ এটা মিস করবেন না। সাতশো টাকার ড্রেস মানে অলরেডি অলরেডি অনেক শেষ আজকে। হ্যাঁ, অলরেডি সবাই চারটা পাঁচটা ছয়টা করে অর্ডার করতেছে। হ্যাঁ দেখেন এটা অলরেডি খুব সুন্দর এবং এটা প্যান্টের প্রিন্ট আপ বলেন অনেক, মানে এটা কি আপু কালার যাবে না। এই ড্রেসটা আমি বলেছি কালারটা যেন না যায়, খুব ভালো মতো এটা সেভাবে মেক করে দিতে, মানে ফ্যাব্রিক্সটা দিতে বলেছি যেন আপু। না ঋষিকা সিল্ক এখন নাই রে আপু। প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো, টুকটুকা রেড কালার প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো টাকায়। ওড়নাটা নামাজি হবে, বড় হবে, হাতার মধ্যে কিন্তু জোড়া পড়বে আপু, ঠিক আছে? সাতশো টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে আমার পরাটা, সাতশো টাকায় পাচ্ছেন আপনারা। এটার প্রিন্ট গুলো দেখেন একদম সেম টু সেম আপু। আমি কিন্তু এক হাজার টাকারটা পরেছি, কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, আমি তো বুঝতেই পারতেছি না, মানে আমার কাছে না সব একই রকম মনে হচ্ছে, একদম সেম টু সেম প্রিন্টটা, কোনো চেঞ্জ নাই। প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো টাকা। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, বিউটিফুল প্যান্টের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতশো টাকায় যাচ্ছে। কালারটা মাস্টার্ড ইয়েলো কালার, যেটা যার ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন। নেক্সট কালার দেখাবো হচ্ছে গিয়ে ব্লু কালার, দেখেন সুন্দর একটা ব্লু কালার, পার্ট পাবেন সাথে। আমি হাতায় লেস দিয়েছি আমার, আর নিচের দিকে হচ্ছে আমি পার্ট দিয়েছি যে আমার। হ্যাঁ, সো আপনার চাইলে এভাবে বানাইতে পারবেন, এভাবে বানালেও ভালো লাগবে। এই দেখেন বাটিক দেখাবো আপু, রাতটা একটু লাইভ করবো, বাটিক দেখাবো। এই হচ্ছে ওড়নাটা আপু, কেউ বুঝবেন না যে মানে কত টাকা দামের ড্রেস দেখাচ্ছি। ববি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর আপু ড্রেসটা, ভীষণ ভীষণ সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার সাতশো টাকা। সাতশো টাকার খুব দারুণ একটা প্যাটেল পেয়ে যাচ্ছি আমরা। ডিজাইনটা সুপার হিট, এটা আরো কম দামে বের হয়ে গেছে অলরেডি, ওগুলো মনে হয় পাঁচশো ছয়শো টাকাও পেতে পারেন, বাট ওগুলো এগুলো এক না। এগুলোর সাইজ দেখেন আপু, আর এগুলোর কাপড় দেখেন, হ্যাঁ এই দেখেন কাপড় দেখেন, পিওর কটন, পিওর কটন কাপড়, পিওর কটন। আর আমরা কত কোয়ান্টিটি এনেছি আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয় যে আমাদের অর্ডার দেওয়া নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা অর্ডার করে এটা আপনাদের জন্য এনেছি। একদম আছে আপু, প্রচুর বাটিক আছে, বের করতে হবে আপু, আমি একটু সময় নিয়ে বের করে লাইভ করে দিব আপু।
দেখি রাত্রেবেলা বাটিকের লাইভ করে দিব। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আমি এখন একটু ভালো রাত্রেবেলা ইনশাল্লাহ বাটিকের লাইভ করে দিব। গরম পড়তেছে, সবারই বাটিক লাগবে। তো দেখেন এটা সাতশো টাকার মধ্যে কি সুন্দর, এটা কপি অনেক হবে কিন্তু আমারটার সাথে মিলাই কম্পেয়ার করতে পারবেন না, কারণ আমারটা হলো
আপু এসি কি বন্ধ?
না এত জোর কমাই দিছে কে, আমি তো ইয়েতে দিলাম। আচ্ছা এখন হচ্ছে কি আমরা দেখি দেখি এসিটা ইয়ে করে দিই, কে এটা করছে।
হ্যাঁ, এমনিতেই গরম লাগতেছে। হুম, জানি না।
আচ্ছা সো এখন দেখেন সুন্দর একটা, আমরা খুব সুন্দর একটা কলকি দেখবো রেড কালারের মধ্যে। হ্যাঁ আপু আমি তো অসুস্থ, আমার পুরো ফ্যামিলি অসুস্থ আপু। আচ্ছা আন্টি শুভকামনা। আচ্ছা আচ্ছা thank you so much. কেমন আছেন খাদিজা আপু? আচ্ছা এটা আসছে আপু কলকিটা, হ্যাঁ এটা কলকিটা আসছে। এন্ড এটা কিন্তু অনেক সুন্দর আপু, আমি জানি না এটা কেউ নিয়েছেন কিনা এখনো। এন্ড রেড কালারটা যে সুন্দর আপু মাশাআল্লাহ। এন্ড দোপাট্টা দেখেন অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর। সুরাইয়া আপু আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে, কেমন আছেন সবাই? দেখেন এটা হচ্ছে রেড কালারের যে প্যান্টের কাপড় আপু, এটা প্যান্টে যখন ডিজাইন করে বানাবেন পরবেন এই ড্রেসটা যে কি সুন্দর লাগবে, because এই জবা ফুলের ডিজাইনের ওড়নাটার জন্যই সবাই পাগল, এইটার ওড়নাটার জন্যই সবাই পাগল। এই ড্রেসটা ফাইন কটন আনলেও সেল হয়ে যায়, ভিআইপি প্যাটার্ন আনলেও সেল হয়ে যায়, এটা অনেক সুন্দর। তোমার ড্রেসের কপি অনেক আপু। আপু আমি অর্ডার দেওয়ার আগেই তাদের বানানো, আমার তো মেশিনে বানায় আনতে সময় লাগবে আপু। নূর আপু আমাকে টাইম দিয়েছিল দুই সপ্তাহ, কারণ এত প্রোডাক্ট আপু আমি আটশো পিস মানে অর্ডার দিয়েছি, উনি হচ্ছে দুই হাজার পিস মানে টোটাল বলছিল যে একটা মেশিন দুই হাজার দিতে হয়, তো এই আটশো পিস দিলে বা এক হাজার পিস দিলে একটু অন্য মেশিনে দিতে একটু সময় লাগবে, ওটা আস্তে আস্তে কাজ করে। তো সেটা মেশিনে প্রিন্ট আপ করে আপু কাটিং মানে রোদে শুকায় মানে এগুলা মানে ইয়ে আছে কাপড় একটু থান কাপড় এগুলো অনেক ঝামেলা থাকে, কাটিং থাকে, বান্ডিল গুলো বৃষ্টির জন্য, হ্যাঁ ডেলিভারি করারও ব্যাপার আছে, এত ড্রেস আপু আনতে গেলে যদি ভিজে টিজে যায়, সব কিছু মিলায় আমার একটু লেট হয়ে গেছে। এর মধ্যে অন্য জায়গায় দেখবেন যে আমি দেখলাম কয়েক জায়গায় যে এটা মানে মোটামুটি গেছে, ছড়ায় গেছে, সমস্যা নাই আপু। আমার এই ড্রেসটাও আপু সব জায়গায় ছড়ানোর পরও আমি সাত আটশো পিস সেল করেছি আনুমানিক, হ্যাঁ এখন আর অল্প কিছু আছে যে আমার এখানে অল্প অল্প কিছু আছে, এবং এটাও যেটা আমি এখন এনেছি এটাও ইনশাল্লাহ সেল হয়ে যাবে।
হুম,
এটা আপনার কত পিস আনছি কালকে? ছয়শো পিস, আরো দুইশো পিস দিবে। আমি বললাম যে রাখার জায়গা নাই, দুইশো পিস পরে দেন আমাকে, ঠিক আছে। দুইশো পিস রেখেছে, আবার আজকালকের মধ্যে হয়তো বা পাঠিয়ে দিবে। আর যেহেতু আমি অসুস্থ, লাইভ করতে পারছি না, এই জন্য বলছি দুদিন পরে দেন আমাকে, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অ্যান্ড এটা হচ্ছে বেগুনি কালার, একদম ফ্রি সাইজ, হাতার মধ্যে জোড়া পড়বে। আমার কিন্তু এটার মধ্যে জোড়া পড়ছে আপু, দেখেন এই যে দেখেন, প্রত্যেকটা ফাইন কটন বলেন বা প্রত্যেকটা এই ধরনের প্যাটেল গুলোর মধ্যে কিন্তু জোড়া পড়ে। হ্যাঁ, সাতশো টাকায় পাচ্ছেন আপনারা, এটাও দেখেন সাতশো টাকায় পাচ্ছেন। এত সুন্দর রে আপু এই ড্রেসটা, এটা অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ, দোয়া করি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ সবাই আপু। দেখেন খুবই সুন্দর আরেকটা কালার, এন্ড এটা হচ্ছে একটা মানে সুন্দর burn orange colour, burn orange colour. চারটা কালারই খুব সুন্দর, ঝটপট করে নিয়ে ফেলবেন। দারুণ। লুৎফা আপু কেমন আছেন আপু? দেখেন কত সুন্দর এই ড্রেসটা, হাতার মধ্যে জোড়া পড়লো, আপনার অনেক কাপড় দিয়ে এটা বানাইতে পারবেন, সালোয়ার কাপড় যথেষ্ট আছে মাশাআল্লাহ। প্রাইস যাচ্ছে শুধুমাত্র, আপনার ড্রেসটা অনেক ভালো, আমি নিয়েছি। যাক আলহামদুলিল্লাহ আপু, একটু আগে একজন আমাদেরকে বলল যে আমি হালাল করে খাই না কেন, তো আমি বললাম যে আপনারা তো কনফার্ম জান্নাতি, তো আপনাকে যখন কয়েকটা টিকিট দিবে, জান্নাতের টিকিট আল্লাহ যখন আপনাকে পাঠাবে, ওখান থেকে কাইন্ডলি আমাকে একটা টিকিট দিয়েন, কারণ আমি তো অনেক খারাপ কাজ করতেছি। হ্যাঁ, এত বাজে বাজে কাপড় মানে সেল করতেছি, আসলে আমি তো জান্নাতে যেতে কখনোই পারবো না, তো আমাদের তো ইচ্ছা করে আপনাদের মতন ভালো মানুষদের সাথে জান্নাতে গিয়ে থাকার আর কি। হ্যাঁ, কি বলবো আপু, কি বলবো, এগুলো আরো ভালো আপু, এই মেহেদি কালার, হ্যাঁ এগুলো আরো ভালো আপু। আপনি এখন আমি যেটা দেখাচ্ছি না, এটা তো আপনি নিয়েছেন, এটা আগের বার আসছিল, হুম। তারপরে এবার আপনি এটা নিতে পারেন, একটু এই লেমনটা একটু বের করতো। আমি তো আপনাকে গতবার না করছিলাম যে আপু গতবারের কাপড়টা একটু মিক্সড করেছিল। কেমন আছেন নুসরাত আপু? এটা হচ্ছে গিয়ে গতবার আমি আপনাকে না করেছিলাম, কারণ আমার আমার মনে হয়েছে আপুকে আমি এটা পরে দেই, হ্যাঁ অন্যরা সমস্যা নাই, এটা একদম পিওর সুতির। এবার আপনি নিতে পারেন, এটা সাতশো টাকা দিয়েছি, এবার আপনি নিতে পারেন। এটা সবগুলো কালার আপনার জন্য উন্মুক্ত, সবগুলো নিতে পারেন। আগেরবার একটু মিক্সড কাপড় ছিল বিধায় বললাম যে আপনি তো আমার থেকে বহু বছর থেকে মানে সুতির কাপড় নিয়েছেন, সো আমি ওই জন্য বললাম যে একটু হালকা হয়তো বা আপুর প্রবলেম হতে পারে, আমি না করেছিলাম। এগুলো আরো নরম, এগুলো আরো নরম, এবং আপনি গরমের মধ্যে হেজাব পরেন, লাইক অ্যাপ্রন পরেন, হ্যাঁ আপনারা যারা প্রফেশনে আছেন, যারা ডাক্তার টিচার, সবারই তো এগুলো আসলে লাগে। তো পাতলা কাপড় কিন্তু ভেতরে পরার জন্য বেস্ট এই গরমের মধ্যে, আমি বলবো সুতির কাপড় অনেক ভালো কাপড় আমি নিয়েছি। যাক আলহামদুলিল্লাহ আপু, আসলে একজনের জন্য আসলে আমি আসলে ইয়ে করি না। আপু আসসালামু আলাইকুম আপু, সে আমি বলেছি আপনি জান্নাতে আমাকে একটা টিকিট দিয়েন কষ্ট করে, কারণ আপনার পুরো ফ্যামিলি যাবে, তো আমাকে একটা দিয়েন আপনি, ঠিক আছে? আমি আর কি বলবো বলেন, খুব সুন্দর দেখেন আপনার ভাইয়া শুনে হাসতেছে। আমি আমি অসুস্থর মধ্যে আমাকে যে ভয়েস দিচ্ছে আপু, হ্যাঁ একটা ড্রেস নিছে মাত্র, একটা ড্রেস নিয়ে শুধু ভয়েস দিয়েই যাচ্ছে, তা আমি আর কিছু বললাম না। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা শুধুমাত্র সাতশো দিয়ে দিচ্ছি, সাতশো দিয়ে দিচ্ছি। হালিমা আপু কেমন আছেন বলেন? আমি শুধু বলবো যে আপুদেরকে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমাদেরকে একটা কিছু করার সুযোগ দিবেন। হ্যাঁ দেখেন খুব সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর সফট। আমি আমাকে কেউ দায়িত্ব দিয়ে যদি বলে যে আপু আপনি আপনার মতো একটু দেখে দেন, আমি না, আমি বুঝে শুনেই দেই। আর কোনো সমস্যা হলে আমরা আছি তো, আমরা সমস্যা হলে আমরা আছি, চেঞ্জ করে দিব, কোনো সমস্যা না। প্লিজ বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ড্রেসের প্রবলেম হলে আমরা কিন্তু চেঞ্জ করি, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে কেনাকাটা করবেন। আমরা কাউকে ইগনোর করি না, আমাদের মেয়েরা অর্ডার আছে, তারা আপনাদের কথা শুনতে বাধ্য। আপনারা মেসেজ করবেন শুধু, আর কিচ্ছু করা দরকার নেই। তাতে যদি মানে ইয়ে না হয় আমাকে লাইভে বললেই হবে আপু। হ্যাঁ, আমার এত ড্রেসের থেকে আমার একটা ড্রেস আপুদেরকে আমি ইয়া করে দিতে পারবো না বলেন। এটাও হচ্ছে সাতশো টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর। কেমন আছেন বলেন সবাই?
এবার কালারটা অনেক সুন্দর আসছে এটা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
এটা কালারটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা কালারটা সুন্দর এবং এটা আমিও বানিয়েছি, ড্রেসটাও ভালো। ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমি আগামী দুদিনের মধ্যে চলে যাচ্ছি। আচ্ছা সমস্যা নাই আপু, আমি নিব। ঠিক আছে আপু, নিয়ে নিয়েন আপু। ঠিক আছে, দেখেন খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর। তো দেখেন আমরা আসলে দুম করে মানুষকে জান্নাত জান্নাতি হারাম হালালের যে বিচার করি, আসলে এটা ঠিক না বলা, আল্লাহ অসন্তুষ্ট হয় আর কি। বিজনেস সবাই করে, টাকা আর্ন করে সবাই, এক একজনের এক এক রকম ভাবে ইনকাম করে। হ্যাঁ, কেউ হচ্ছে মাংস বিক্রি করে, কেউ কাপড় বিক্রি করে, কেউ হচ্ছে গিয়ে মুদি দোকানের জিনিস। এখন আমরা যদি এগুলো না করতাম আপনারা কিনতেন কোথা থেকে সেটা বলেন। হ্যাঁ, আমিও একজনের থেকে কিনতেছি অন্য জিনিস, আপনি আমার থেকে কিনতেছেন, এটাই তো সব তো রোলিং হচ্ছে, তাই না? তো মানুষকে এভাবে মানে মানে ছোট করে কথা বলা উচিত না। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো। ভুল হতেই পারে মানুষের, কিন্তু তার জন্য সাতশো টাকায় গেল। হ্যাঁ, এখন আমরা যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ড্রেস দেখেন। আমি তো মানে এখন আগে খুব চেতে যেতাম, এখন আর কিছুই বলি না। আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে, ছবি দিয়ে আপু। হ্যাঁ, আজকেও একটা মডারেটর আসলে ছবি দেন, ও একটু সবাই ঝামেলার মধ্যে আছি, দিয়ে দিব আপু। হ্যাঁ দেখেন কি সুন্দর এটা, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার পরিবার? এখন সবাই একটু স্টেবল আছে আপু, এখন একটু ভালো আপু সবাই। এটা হচ্ছে গলা ডিজাইনটা করা থাকবে সুন্দর করে সুতা দিয়ে কাজ করা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর আপু, এটা খুব সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নুন নুসরাত আপু কেমন আছেন? তারপর এই একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে মাত্র বারোশো দিচ্ছি, মাত্র বারোশো দিচ্ছি। এটা হচ্ছে রাখি কটনের একটা ইন্ডিয়ান ভার্সন একটা ড্রেস আপু, ওইখান থেকে এটা আপনাদেরকে কটনের মধ্যে করা হয়েছে। জাস্ট একটু সুন্দর করে আপু সাতশো পঞ্চাশ, এখন সাতশো করে দিয়েছি আপু, কালকে অনেক ড্রেস আসছে, তো চিন্তা করলে আমি যেহেতু অসুস্থ লাইভ করতে পারতেছি না, সব সাতশো করে দিয়েছি, সাড়ে সাতশোর গুলা। ঠিক আছে, কি করবো আপু, অনেক ড্রেস কালকে আসছে প্রায় এক হাজার পিস সব মিলায়ে। আমার দুইটা ডিজাইন আসছে প্রায় আটশো পিস, আরো এমনি আসছে আরো দুইশো পিস, হ্যাঁ এক হাজার পিস আসছে। তো যেহেতু আমি লাইভ করতে পারছি না, অফার দিয়ে দিচ্ছি, আপুরা নিয়ে নিক, খালি হয়ে যাক তাড়াতাড়ি, অনেক ড্রেস আসছে। দেখেন কি সুন্দর এটা, এই যে ওড়নার মধ্যে এটাও পিওর কটন, পরে খুব আরাম পাবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপু এটার অনলি অনলি আপনার বারোশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে। আমি লাইভটা একটু কাট করছি, আমি একটু পরে আবার লাইভে আসতেছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।